একবার একটি ছোট্ট শহরে একটি বিড়াল ছিল, নাম গাঁধী। গাঁধী ছিল খুব চালাক এবং স্বভাবতই অত্যন্ত কৌতূহলী। একদিন সে দেখতে পেল যে পাশের বাড়ির লোকেরা তাদের মাছের বাজারে মাছ কিনে নিয়ে আসছে। গাঁধীর মনে হলো, কেন আমি একটু মাছ খাই না? সে সিদ্ধান্ত নিল যে সে মাছ চুরি করবে। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, গাঁধী চুপচাপ বাড়ির জানালার কাছে গেল। সে জানালার ফাঁক দিয়ে ভিতরে ঢুকে পড়ল এবং মাছের টরার দিকে এগিয়ে গেল। ঠিক তখনই বাড়ির মালিকের একটি কুকুর ঘুম থেকে জেগে উঠল এবং গাঁধীকে দেখে ফেলল। গাঁধী তৎক্ষণাৎ দৌড়ে পালাতে গেল, কিন্তু কুকুরটি তার পেছনে লাগল। গাধা দ্রুত একটি গাছের ওপর উঠে গেল এবং কুকুরটি নিচে দাঁড়িয়ে রইল। গাঁধী ভাবল, আজকের চেষ্টায় আমি সফল হলাম না, কিন্তু আগামীকাল আবার চেষ্টা করব। এভাবে গাঁধী বিড়ালটি প্রতিদিন নতুন নতুন পরিকল্পনা করতে লাগল, কিন্তু কুকুরটি ছিল তার সর্বদা পিছনে। শহরের মানুষজন জানত গাঁধী বিড়ালটি চোর, কিন্তু তারা তার কৌতূহল এবং চতুরতার জন্য তাকে খুব ভালোবাসত। এভাবেই গাঁধীর চুরির গল্প শহরে রূপকথার মতো ছড়িয়ে পড়ল।